বাংলার যাত্রা জগতে নট্ট কোম্পানি যুগান্ত সৃষ্টি করেছিল। শতাব্দী প্রাচীন এই যাত্রা প্রতিষ্ঠান অসংখ্য যাত্রাপালা উপহার দিয়েছে দর্শকদের। 1981 সালে অরুণ দাশগুপ্ত পরবর্তী নট্ট কোম্পানিতে সর্বাধিক জনপ্রিয় একটি সামাজিক যাত্রাপালা ছিল কাগজের ফুল। অরুণ বীণা জুটি নট্ট ছেড়ে দেওয়ার পর সেই স্থানে বেলা সরকারের উত্থান ঘটে, সঙ্গে আসেন শেখর গাঙ্গুলি। 1981 সালে কাগজের ফুল যাত্রাপালা রচনা করলেন সত্যপ্রকাশ দত্ত, নির্দেশনার দায়িত্ব নেন শেখর গাঙ্গুলি, সুর সংযোজনা করেন মানবেন্দ্র মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের বলবো কাগজের ফুল যাত্রাপালার অজানা কাহিনী। কাগজের ফুল যাত্রাপালাটি বিষয়বস্তুর নিরিখে কোনো অভিনবত্ব স্বাক্ষর না রাখলেও এমন কিছু সামাজিক সমস্যা এবং অর্থনৈতিক সংকটের শিকারে মানবিক মূল্যবোধের অবক্ষয়ের প্রসঙ্গ তুলে ধরেছিল, যা চিরন্তন সত্যের জয় ঘোষণা করেছে। তার আবেদন আজও অস্বীকার করা চলে না। কাগজের ফুল যাত্রার আসরকে আজও সম্মোহিত করার ক্ষমতা রাখে। তারও তো পরিচয় পাওয়া গেছে নট্ট কোম্পানির এই পালার গানেই। হয়তো কোথাও অতি নাটকীয়তা প্রশ্রয় পেয়েছিল, কোথাও হয়তো বা সমস্যার অতি সরলীকরণ লক্ষ্য করা গেছে, কিন্তু এক কথায় এটি সব সংবাদপত্রই স্বীকার করেছে কাগজের ফুল যাত্রাপালা ছিল সেই সময় যুগের থেকে অনেক এগিয়ে। পুরুষতান্ত্রিক ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারী যে ভোগ্যপণ্য মাত্র এবং অর্থনীতির ভয়ঙ্কর অভিশাপ যে আজও কত সংসারে ভাঙন ডেকে আনে, তার নির্ভুল নির্দেশ পালাটিতে দিতে চেয়েছেন পালাকার। এই প্রচেষ্টায় ছলনা নেই, যা আছে তা কিছু আতিশয্য মাত্র। যা চকচক করে তাই শোনা হয় না, সত্যিই তাই। কাগজের ফুল নাটকের মূল বক্তব্যই ছিল তাই। এই নাটকে ঘটনার কাল থেকে দেশ ও সমাজ অনেক এগিয়ে, কিন্তু পাশ্চাত্য সভ্যতার অন্ধ অনুকরণ, সামাজিক সমস্যা, নৈতিক অধঃপতন আগেও যেমন ছিল, এখনও ঠিক তেমনই আছে। গোজামিল আর গরমিলের সঙ্গে কম্প্রোমাইজ না করতে পেরে আজও এক বাবার স্বপ্ন ভেঙে যায়। পতিব্রতা স্ত্রী কাঁদে, কৃতকর্মের অনুতাপে বুক ভেঙে বেরিয়ে আসে স্বামীর দীর্ঘ নিঃশ্বাস। জীবন যন্ত্রণার মানচিত্র কাগজের ফুল যাত্রাপালা। এই যাত্রাপালার প্রাণপুরুষ নীলকণ্ঠ স্মৃতিরত্নের দুই পুত্র এবং এক কন্যা। বড় ছেলে শশাঙ্ক বিলেতে উচ্চশিক্ষার মোহে পড়ে বিয়ে করল এক অ্যাংলো ইন্ডিয়ান মেয়ে পামেলাকে। সে কারণে সে হলো ত্যায্য পুত্র। ছোট ছেলে মৃগাঙ্কর বিয়ে দিলেন বাংলার আদর্শবতী মেয়ে মমতাময়ীর সঙ্গে। চাঁদে গ্রহণ লাগলে সারা পৃথিবীকে অন্ধকারে ঢেকে দেয়। নীলকণ্ঠ স্মৃতিরত্নের জীবনে বুঝি সেই গ্রহণ লেগেছিল। একমাত্র মেয়ে মায়ারানীর বিয়ে দিয়েছিল বেকার যুবকের সঙ্গে। পণ প্রধান নিগড়ে তাকেও জীবন বিসর্জন দিতে হলো করুণভাবে। বেকার মৃগাঙ্ক চাকরি পাওয়ার তাগিদে বড় ভাইয়ের সাহায্য নিতে শহরে গিয়ে চক্রান্তের জালে জড়িয়ে সেও বিলেতে উচ্চশিক্ষার মোহে দ্বিতীয়বার বিয়ে করল ব্যারিস্টার কন্যা চন্দ্রিমাকে। তাই নীলকণ্ঠ স্মৃতিরত্ন বলেন, মৃগাঙ্ক, তোমাকেই ফুল বলে মনকে সান্ত্বনা দিয়েছিলাম, কিন্তু তুমি আজ কাগজের ফুল। পামেলা তার একমাত্র কন্যা। আইভিকে বিলেতি সভ্যতায় গড়ে তোলবার চেষ্টা করেছিল, কিন্তু আইভি হল বাংলার সতী সাবিত্রীর আদর্শে অনুপ্রাণিতা। কৃষ্ণ পূজা এবং কৃষ্ণনাম তার কাছে বড় হয়ে দেখা দিল। নাটকটি সুপ্রসিদ্ধ নট্ট কোম্পানিতে সুযশের সঙ্গে অভিনীত হয়েছে। সত্যপ্রকাশ দত্তের অসাধারণ দক্ষতায় রচিত এই পালা সহনশীল, তার চেয়েও হৃদয় আবেগের ওপর প্রাধান্য দিয়েছেন পালাকার। মানবেন্দ্র মুখার্জির সুরসৃষ্টি অসাধারণ। তাপস সেনের আলো এই পালায় সামঞ্জস্যপূর্ণই কাজ করেছিল। পালাটি অভিনয় গুণে সুসমৃদ্ধ। মমতাময়ীর চরিত্রে বেলা সরকারের সংবেদনশীল অভিনয় আজও যাত্রামোদীদের চোখে ভাসে। প্রথম পর্বে তার অভিনয় যেমন প্রাণচঞ্চল, পরবর্তী অংশে তেমনি অশ্রুসজল, কিন্তু সেখানেও শিল্পীর সংযম অভিব্যক্তি প্রকাশে মর্মস্পর্শী ব্যঞ্জনা তিনি সৃষ্টি করেছিলেন। শেখর গাঙ্গুলির শশাঙ্ক সীমিত পরিসরে নজর কেড়ে নিয়েছিল দর্শকদের অভিনয়ের মুন্সিয়ানায়। তরুণ কুমারের সুজয়ের ভূমিকা বেশ দরদি। রুমা দাশগুপ্তের আইভি মনোযোগ আকর্ষণ করেছিল। মৃগাঙ্ক চরিত্রে দেবগোপাল তেমন স্বচ্ছন্দ নয় বলেই মন্তব্য করেছিল সংবাদপত্রগুলি, কিন্তু দীপেন চ্যাটার্জির অভিনয়ে নীলকণ্ঠ চরিত্রটি প্রাণবন্ত হয়েছিল। ভারতী সিনহার মায়ারানীও উল্লেখযোগ্য কৃতিত্বের দাবিদার বলে সংবাদপত্রে প্রকাশ হয়েছিল। সুজয়ের মার ভূমিকায় তারাদেবীর দাপটের সঙ্গে অভিনয় দেখেছে যাত্রা জগৎ। খোকন বিশ্বাসের কণ্ঠসঙ্গীত পালাটিকে অন্য মাত্রা প্রদান করে। কাগজের ফুল এই রূপকের অন্তরালে যে চরিত্রটি, তা স্ত্রী নয়, পুরুষ চরিত্র মৃগাঙ্ক, এবং সেই আলংকারিক প্রয়োগ কতটা সঙ্গতিপূর্ণ তা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। কাগজের ফুল, রচনা সত্যপ্রকাশ দত্ত, নির্দেশনা শেখর গাঙ্গুলি, সুর মানবেন্দ্র মুখোপাধ্যায়। প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন শশাঙ্ক মোহন, শেখর গাঙ্গুলি, সুজয়, তরুণ কুমার, নীলকণ্ঠ দীপেন চ্যাটার্জি, মৃগাঙ্ক দেবগোপাল ব্যানার্জি, অহিভূষণ সুদেশ কুমার, নীরেন রায়, মদন কুমার, জ্ঞান দাস, খোকন বিশ্বাস, বিমান বিহারী, মুকুন্দ মণ্ডল, ভজগোবিন্দ প্রসাদ ব্যানার্জি, জলিল, দুলাল দত্ত, কলিমুদ্দি, কার্তিক দাস, মাধব এবং অনঙ্গ কৃষ্ণকুমার, রবার্টসন স্বপন সেন, ভূত কার্তিক রায়, সুরেশ্বর সঞ্জীব ভট্টাচার্য, পদ্মনিধি ও দারোগা রবীন বিশ্বাস, কালীশেখর, ভোলানাথ মণ্ডল, পামেলা, ঝুমুর মুখার্জি, আইভি, রুমা দাশগুপ্তা, মায়ারানী, ভারতী সিনহা, চন্দ্রিমা, মিনতি দাস, দিগম্বরী, তারাদেবী, মমতাময়ী, বেলা সরকার। এতক্ষণ আপনারা শুনলেন নট্ট কোম্পানির কাগজের ফুল যাত্রাপালার অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।